চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। পঞ্চগড়ে ডেইরি হাবে সেনাবাহিনীর অভিযান, বৈধ কাগজ না থাকায় মালিককে পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা। পঞ্চগড় প্রতিনিধি ওমর ফারুকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। পঞ্চগড়ে ডেইরি হাব নামে একটি তরল দুধ প্যাকেট জাতকরণ কারখানায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী। এ সময় বিএসটিআইয়ের বৈধ কাগজপত্র না থাকায় এবং কারখানাটি অপরিচ্ছন্ন থাকায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কারখানা মালিক সোলেমান আলীকে পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। শুক্রবার আঠারো জুলাই দিবাগত রাতে পঞ্চগড় সদর উপজেলার বলেয়াপাড়া এলাকায় ওই কারখানায় সেনাবাহিনী পঞ্চগড় ক্যাম্পের ক্যাপ্টেন ইনজামামুল আমিন প্রিমন ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাহিদ হাসানের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় পঞ্চগড় খাদ্য অধিদপ্তরের পরিচালক জয়ধর সাহা এবং পঞ্চগড় সদর থানা পুলিশ উপস্থিত ছিলেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাহিদ হাসান জানান, ডেইরি হাবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৈধতার জন্য খাদ্য অধিদপ্তর ও বিএসটিআই এর অনুমোদিত ক্রমে দুধ প্যাকেটজাত করে বাজারে বিক্রি করার জন্য নির্দেশ দেওয়া হয়। অন্যথায় কঠোর শাস্তির আওতায় আনা হবে বলে কারখানার মালিক সোলেমান আলীকে সতর্ক করা হয়। এ সময় পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আল আমিন জানান, নিয়মিত টহলের অংশ হিসেবে আমাদের এ অভিযান, এমন ভেজাল বিরোধী অভিযান অব্যাহত থাকবে। অপরাধ দমন, মাদক ও মব সৃষ্টিকারীর বিরুদ্ধে সেনাবাহিনী সদা প্রস্তুত। তথ্য দিয়ে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। Rupaiya Jahan, desk report, Channel A News.
আসসালামু আলাইকুম। আমরা নিরাপদ খাদ্য এবং সেনাবাহিনীর একটি টিম এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি আমাদের পঞ্চগড়ের ডেইরি হাবে একটা অভিযান পরিচালনা করি। সেই অভিযানে আমরা যেটা লক্ষ্য করেছি, সেই প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স এক্সপায়ার্ড হয়ে গেছে, ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে এবং প্রিমিসেস লাইসেন্স যেটা দরকার সেটা নেওয়া নাই এবং তাছাড়া পরিবেশের ছাড়পত্র, ফায়ার সার্টিফিকেট এগুলো আমরা পাইনি। এবং আমরা যে প্রসেসিং ইউনিট সেখানে আমরা দেখছি যে প্রপার যে প্রসেসিং সেটার একটা অভাব রয়েছে এবং যারা ল্যাবে কাজ করতেছে, বিশেষ করে এখানে লেখা আছে যে ল্যাবের মাধ্যমে পরীক্ষার মাধ্যমে এই দুধটা বাজারজাত করা হচ্ছে, কিন্তু এখানে আমরা যে ল্যাব টেকনিশিয়ান দেখলাম তাদের প্রপার যে নলেজ থাকার কথা সেটা নাই এবং আমরা যে অ্যাপারেটাস দেখলাম সেগুলোও আমাদের কাছে মনে হয়েছে যে এগুলো অনেক পুরাতন। তো আমরা তাদেরকে এই ইস্যুগুলা ডেভেলপ করার জন্য সময় দিয়েছি। এবং আমরা আরেকটা বিষয় দেখেছি যে তাদের যে লেভেলিং, এই লেভেলিংয়ে মোটামুটি একটা গ্যাপ রয়েছে। যেমন তাদের এখানে লেখা আছে যে তারা শুধু দুধ সংগ্রহ এবং সেটা শীতলীকরণ করে, কিন্তু তারা যে বিক্রির উদ্দেশ্যে বিক্রি করছে তাদের একটা ট্রেড হিসেবে তারা যে একটা তাদের ট্রেড হিসেবে তারা বিক্রি করে সেটার কোনো ইয়ে নেই, ট্রেড লাইসেন্স সেটার কোনো ইয়ে নেই। তো আমরা সেটার জন্য তাদেরকে সময় দিয়েছি। এখানে আমাদের আর্মির ক্যাপ্টেন মহোদয় রয়েছেন এবং আমাদের জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং আমি জেলা নিরাপদ খাদ্য অফিসার, তাদেরকে মোটামুটি আমরা এই বিষয়ে পরামর্শ দিই এবং ভোক্তা অধিকার আইনের পঁয়তাল্লিশ ধারায় প্রতিশ্রুতি পণ্য যথাযথভাবে সরবরাহ না করায় তাদেরকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়।